বলিউড তাকে অনেক উপাধিতেই সম্মান দেখায়। তাকে বলা হয় রোম্যান্সের কিং। তিনি উপমহাদেশের খানদের কিং। তাকে বলা হয় বলিউড বাদশাও। এ তো গেল পর্দার হিসেব নিকেশ। বাস্তব জীবনেও শাহরুখ বাদশাহী জীবনযাপন করেন। পৃথিবীর সবচেয়ে ধনী সিনে তারকাদের তালিকায় দ্বিতীয় তিনি। আর্থিক সাফল্যের দিক থেকে হলিউড তারকা Tom Hanks, Johnny Depp, Jack নিকলসনরাও শাহরুখের পেছনে। তবে কত টাকার মালিক শাহরুখ? তার ভক্তসহ অনেকেই এই উত্তরটি খুঁজছেন বারবার, কিন্তু সঠিক পরিমাণের অঙ্কটা পাওয়া যায়নি কখনো। সে হিসেবটা জানা গেল সম্প্রতি। ভারতীয় গণমাধ্যম বরাতে জানা গেছে, আনুমানিক ৫,০০০ কোটি টাকার সম্পত্তির মালিক শাহরুখ খান। তার বার্ষিক আয় প্রায় ২৫৬ কোটি টাকা। কিং খানের বাড়ি মান্নাতে আগে কিকো গান্ধী নামে একজন পার্সি থাকতেন। ১৯৯৫ সালে ১৫ কোটি টাকায় সেই বাড়িটি কিনে নেন শাহরুখ। এর বর্তমান মূল্য ২০০ কোটি টাকা। দুবাইয়ে পাম জুমেইরা নামে তার আরও একটি বাড়ি রয়েছে। এছাড়াও লন্ডনে একটি বাড়ি আছে কিং খানের, যার মূল্য ১৩০ কোটি টাকা। ১৯৯৯ সালে ড্রিমস আনলিমিটেড নামে একটি প্রোডাকশন হাউস শুরু করেন শাহরুখ। তিনটি ছবির প্রযোজনা করার পর ২০০৩ সালে সেই প্রোডাকশন হাউসের নাম বদলে রেড চিলি এন্টারটেনমেন্ট রাখেন তিনি। পরে বাদশা খানের স্ত্রী গৌরী খান এই প্রোডাকশন হাউসের দায়িত্ব নেন। এছাড়া ২০০৮ সালে আইপিএল শুরু হলে অভিনেত্রী জুহি চাওলা এবং তার স্বামী জয় মেহতার সঙ্গে মিলে কলকাতা নাইট রাইডার্স কিনেছিলেন শাহরুখ। মাত্র এক বছরের মধ্যেই সেই ক্রিকেট দলের মূল্য দাঁড়ায় প্রায় ৩০০ কোটি টাকা। বর্তমানে আইপিএলের সবচেয়ে ধনী দলের অন্যতম হল কেকেআর। দামি গাড়ির বিষয়েও অন্যান্য তারকাদের টক্কর দিচ্ছেন শাহরুখ। তার গাড়ির তালিকায় রয়েছে BMW 7 series, Rolls Royce Phantom, Drophead coupe, Bentley Continental GT Land Cruiser সহ পৃথিবীর আনুমানিক সর্বোচ্চ দ্রুতগামী গাড়ি বুগাটি ভেরানো। এছাড়া মুম্বাইয়ে প্রায় ১৫০ কোটি টাকার স্থাবর সম্পত্তিও রয়েছে বি টাউনের বাদশার। পর্দার মতোই বাস্তব জীবনও সাফল্যের রূপকথার নায়ক শাহরুখ। তো বন্ধুরা, শাহরুখের সম্পত্তির পরিমাণ জেনে আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। বিনোদন জগতের সব রকম খবর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।